আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। আজকে জুমাবার। সকালবেলায় মনে হলো যে একটু কিছু কথা বলি। দেখলাম যে একটি খবরে বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে দায়িত্বশীল আছে উনি বলতেছেন যে এস আলমের কোনো সম্পদ যেন কেউ ক্রয় না করে, এস আলমের সম্পদ বিক্রি করে তাদের যে ব্যাংকের ঋণ আছে বা দেনা আছে এগুলা শোধ করা হবে। তো উদ্যোগ তো খুব সুন্দর, মাশাআল্লাহ, ভালোই। কিন্তু আমার হাসি পাচ্ছিল যে এদের কত টাকা আর শোধ করা যাবে। কারণ হলো এই কিছুদিন আগে, হয়তো 1.5 বছর বা 2 বছর আগের ঘটনা, ই ভ্যালির দুর্ঘটনার প্রায় 5-6 মাস আগের ঘটনা। উনি আমাদের এক বড় ভাই, আমি ওনাকে 13-14 সালে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর একটা সিডি দিয়েছিলাম বক্তব্যের। এরপর থেকে দেখি যে ওনার পুরা পরিবার মাশাআল্লাহ দিনের দিকে সম্পূর্ণভাবেই ধাবিত। বিশেষ করে উনি আমার সাথে আলোচনা করেছিলেন যে ওনার বা তিনটা বাচ্চা, বাচ্চাদের নামে ইয়ে ছিল শিক্ষা ডিপোজিট না কি বলে, এগুলা ব্যাংকের মধ্যে করা, উনি ওগুলা ভেঙে ফেলে এবং পরিবার পুরা সম্পূর্ণ পর্দার দিকে চলে যায়। এবং ভাই দাড়ি ছিল না, দাড়ি রেখে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এবং উনি দুইটা চাকরি পরিবর্তন করে, অনেক দিন থেকে চাকরি করতেছিল একটা বড় কোম্পানির ম্যানেজার হিসেবে। পরে উনি টুকটাক ব্যবসা শুরু করে দিলেন। ওনাদের ঢাকায় নিজেদের বাড়ি আছে। তো একদিন আমাকে বলতেছে যে চাকরি তো আর করতে পারতেছি না। কেন ভাই? বলছে যে এমন একটা কোম্পানিতে চাকরি করতেছি, এদের কাজকর্ম ভালো না, এই ঘুষ টুসের লেনদেন এগুলা করে, আর এগুলার হিসাব কিতাব আমার করতে হয়। তো কেমন সে তখন আমাকে বলতেছিল যে কোম্পানিগুলা কি করে, ব্যাংক থেকে 10,000 কোটি টাকা লোন করে। কিভাবে? তো 500 কোটি টাকার একটা জমি ক্রয় করে বা ব্যবস্থা করে, সেটা গাজীপুর বা ঢাকার আশপাশের শহরগুলোর মধ্যে করে ওই জমিটা ব্যাংকে দেখিয়ে, আমি খুব শর্টকাট করে আর কি আলোচনাটা শেষ করব। ওই জমিটা ব্যাংকে দেখিয়ে মর্গেজ রেখে ওর উপরে ব্যাংক থেকে লোন নেয়, আর যারা দায়িত্বশীল ব্যাংকের তাদেরকে 500 কোটি টাকা বিলায় দেয়। তো 10,000 কোটি টাকা যদি লোন নেয়, তাহলে 1,000 কোটি টাকা সে যদি এইভাবে ম্যানেজ করে, ওই 9,000 কোটি টাকা সে বিদেশে পাচার করে দেয়। পরবর্তীতে আর কিছু টুকটাক খরচ করে ওখানে একটা ছোটোখাটো ফ্যাক্টরি ফুক্টরি করে, পরবর্তীতে এটার মধ্যে একটা গন্ডগোল লাগায়, আগুন ধরে, বিমা টিমা, মানে এই ধরনের একটা মানে ব্যাংকে সরকারকে ফাঁকি দেওয়ার একটা রাস্তা করে সে টাকাটা আত্মসাৎ করে নেয়। আর এর জন্য সব থেকে বড় দায়ী হলো যারা ব্যাংকের কর্মকর্তা। মানে দেখুন কৌশলটা কি, 10,000 টাকা ব্যাংক লোন, 500 কোটি টাকা ব্যাংকের যারা দায়িত্বশীল এদেরকে দেওয়া হয় ঘুষ হিসাবে, এরা ব্যাংকের সব লোনের সব ব্যবস্থা করে দেয়। আর 500 কোটি টাকার মধ্যে সে ওই যে জমিতে ফ্যাক্টরি করবে, বড় কোম্পানি করবে, এইসব খরচ, মানে 1000 কোটি টাকা খরচ করে 9000 কোটি টাকা সে মেরে আগেই বিদেশ পাচার করে দেয়। তো এস আলমের এই অবস্থা। তো এবার বুঝেন, মানে এস আলমের জমি বিক্রি করে বাংলাদেশ সরকার ব্যাংকে কয় টাকা ফেরত পাবে। আর ওই ভাইয়ের ঘটনার সত্যতা প্রমাণ হলো, উনি ওই যে ইভ্যালির দুর্ঘটনা যে ঘটলো এর 6 মাস আগে আমাকে বলছিল যে ইভ্যালি হলো এমন একটা সংস্থা, ডেস্টিনির মতো মানুষকে ঠকানোর ফাঁদ। এরা রাত্রে হঠাৎ করে অনলাইনে আসবে, এসে বলবে যে 1 লাখ টাকার পণ্য 50,000 টাকায় আমরা দিচ্ছি, 1 ঘন্টার মধ্যে বুকিং। আর ওটা অনলাইন ক্যাশ সাথে সাথে ওই 1 ঘন্টার মধ্যে বুক করতে হয়। তো ধরেন গাড়ি বিক দিবে 50টা, টাকা জমা হয় ভ্যালিতে তখন হয়তো 500, 600, 1000 মানুষ 50,000 করে টাকা জমা দিয়ে দেয়। তো ওই ভ্যালি কী করে, 50 জন মানুষকে, প্রথম যে 50 জন টাকা দেয়, 50 জনকে বাইক দেয় 50,000 টাকা, 1 লাখ টাকার বাইক সে 50 বা 55,000 টাকায় দিয়ে দিচ্ছে। আর বাকি যে 500-600 মানুষ যে টাকা দিল তাকে, এই টাকা সে 6 মাসের মধ্যে ফেরত দিবে পণ্যের মাধ্যমে। মানে আপনি ইভ্যালি থেকে পণ্য কিনে টাকা পরিশোধ ফেরত নিতে হবে, টাকা আপনাকে ফেরত দিবে না। এটা হলো ইভ্যালির ব্যবসা। এই ঘটনা বলার উনি হয়তো 3 থেকে 6 মাসের মধ্যে ইভ্যালির ঘটনাটা ধরা পড়ে গেল যে ঘটনা বাস্তব। তো ওই ভাইয়ের কথা আমার এখন বিশ্বাস হলো যে ওই তখন মাথা এতটা কাজ করতো না যে এটা কি সম্ভব, 10,000 কোটি টাকার লোন নিবে, এই 500 কোটি টাকার জমি সম্পদ দেখে, এরপরে 900 কোটি টাকা সে আগেই বা 9,000 কোটি টাকা সে আগেই বিদেশে পাচার করে ফেলে। তো এইটা এখন এই যে এদের হলমার্ক, তারপরে এই এস আলম, এদের এখনকার খবর দেখে বিশ্বাস হলো যে ওই ভাই যা বলেছিল ঘটনা সত্য। তো এইটাই বলার ছিল। জাতি বুঝেন এবার আমাদের কি অবস্থা, ব্যাংকের টাকা, এস আলমের টাকা আমরা কতটুকু ফেরত পাবো। এখান থেকে রক্ষা পাওয়ার একটা মাত্রই উপায়, সেটা হলো ইসলামিক একটা রাজনৈতিক দল, খেলাফত, গণতান্ত্রিক দল না, পরিবারতান্ত্রিক দল না। আমরা দেখেছি এই দেশে যারা গণতন্ত্রের নামে পরিবারতন্ত্র করেছে তারা কে কখন কি অবস্থায় করেছে, 3-4টা সরকারকে আমরা দেখেছি। তো জাতি হিসাবে এখন হুজুরদের দিকে ফিরে আসতে হবে আমাদের, আলেম সমাজকে দিয়ে দেশ রাষ্ট্র গঠন করতে হবে, মসজিদমুখী ছাত্র সমাজ দিয়ে দেশ পরিচালনা করতে হবে, তাহলে আমরা এখান থেকে রক্ষা পাবো। অথবা ওই যে কিছু ওই ফটকা মার্কা লোক আছে, বলবে দেশ আফগানিস্তান হয়ে গেল, দেশ পাকিস্তান হয়ে গেল, দেশ এত বছর ভারতের একটা অঙ্গরাজ্য ছিল, তখন এগুলা কোথায় ছিল? এগুলা চোখে পড়েনি এই নাস্তিকদের। তো এদের কথায় কান দিবেন না। আসুন আমরা একবার ইসলামিক রাষ্ট্রের দিকে যেয়ে দেখি আমাদের ভাগ্যে কি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।